Advocate Mimi Khatun, Dhaka জজ কোর্ট থেকে বলছি। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমার বাবা মারা গিয়েছে, বাবার নামে নামজারি করা হয়নি, খাজনা দেওয়া হয়নি, এখন মৃত ব্যক্তির নামে খাজনা দিতে পারবো কিনা, নামজারি করতে পারবো কিনা, কারণ এই সম্পত্তি আমাদের অন্যত্র বিক্রি করার প্রয়োজনীয়তা দেখা দিচ্ছে। আর আপনারা জানেন যে নামজারি এবং খারিজ ছাড়া কিন্তু, খাজনা দেওয়া ছাড়া কিন্তু বর্তমানে কোনো দলিল করা যাচ্ছে না। তার মানে যে ব্যক্তি জমির মালিক তাকে অবশ্যই তার নামে সম্পত্তিটি খারিজ হতে হবে, খাজনা পরিশোধ করতে হবে, তারপরেই সে শুধু কাউকে দলিল করে দিতে পারবে, তাছাড়া পারবে না। এটা কিন্তু বর্তমান আইন। এখন আপনি তো বিপদে পড়ে গেছেন, আপনার বাবা মারা গিয়েছে, তার নামে কিভাবে নামজারি করবেন, কিভাবে খাজনা পরিশোধ করবেন, এই ধরনের সমস্যা নিয়ে আপনারা কিন্তু আমাদের কাছে অনেক ফোন করেন। এই জন্যই আপনাদের উদ্দেশ্যে বলি যে মৃত ব্যক্তির নামে অতীতে যদিও নামজারি হতো, খাজনা পরিশোধ করা হতো অতিরিক্ত টাকা দিয়ে, কিন্তু এটা কিন্তু অতি অবাস্তব একটি বিষয়। এইভাবে খাজনা মৃত ব্যক্তির নামে পরিশোধ করে নামজারি করে কোনো রকম স্বার্থ হাসিল করা যায় না। সুতরাং আপনারা কি করবেন, আপনারা আপনার বাবা যে মারা গিয়েছে বা মা যে মারা গিয়েছে তার একটি ডেথ সার্টিফিকেট সংগ্রহ করবেন এবং ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করবেন চেয়ারম্যানের বরাবর, চেয়ারম্যানের থেকে, এবং আপনাদের সম্পত্তির দিয়ে আপনার বাবা কিভাবে মালিকানা অর্জন করলো, CSSARS সকল খতিয়ানগুলো সংগ্রহ করবেন এবং দলিল থাকলে সেই দলিল, বায়া দলিল থাকলে সেই বায়া দলিল সংগ্রহ করে আপনারা কি করবেন, এসিল্যান্ড বরাবর নামজারি, মিউটেশন, জমা খারিজ এর জন্য আবেদন করবেন। আবেদন করলে অবশ্যই এসিল্যান্ড মহোদয় সকল কিছু পর্যালোচনা করে যদি দেখেন যে আপনার বাবা আসলেই ওই জমির মালিকানা অর্জন করেছেন কিন্তু নামজারি না করেই মারা গিয়েছে আপনাদেরকে ওয়ারিশ রেখে, তাহলে অবশ্যই কিন্তু এসিল্যান্ড মহোদয় আপনাদের বরাবরে নামজারি করে দেবে, আপনাদের ওয়ারিশদের বরাবরে নামজারি করে দেবে, খারিজ করে দেবে। তখন কিন্তু আপনারা ওয়ারিশরা চাইলেই নিজেরাই কিন্তু জমির খাজনা পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে আপনার বাবার নামে খাজনা পরিশোধ করার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ মৃত ব্যক্তির নামে খাজনা পরিশোধ করাটা আসলে অবাস্তব বিষয়। কেন পরিশোধ করবেন, যেহেতু আপনারা রয়েছেন তার ওয়ারিশ, তার বদলে আপনারাই করবেন। এই জন্য আপনাদের নামেই সম্পত্তিটি খারিজ করে নিতে হবে ঠিক এই পন্থায়। এক্ষেত্রে অবশ্যই জমির সকল কাগজপত্র রাখতে হবে এবং আপনাদের এসিল্যান্ড বরাবর আবেদন করতে হবে। আর এই যে নামজারির আবেদন অনলি 1170 টাকায় কিন্তু নামজারির আবেদন করা সম্ভব এবং নামজারি করা সম্ভব। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, যোগাযোগ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। এবং যারা ঢাকা জজ কোর্টে এসে আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা 32 রাজার দেউড়িতে এসে আমাকে ফোন দিলেই হবে। আসসালামু আলাইকুম।